পরমব্রত চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের নতুন যুগের এক প্রধান অভিনেতা। বাণিজ্যিক ছবির পাশাপাশি ভিন্ন ধারার ছবি বা রিমেকের বাইরে যে মৌলিক ঘরানার ছবি বাংলাতে হচ্ছে, সেখানে পরমব্রতর উপস্থিতি চোখে পড়ার মতো। বাংলার প্রথম সারির সমস্ত পরিচালকের প্রথম পছন্দ পরমব্রত চট্টোপাধ্যায়। দর্শক মহলেও পরমের জনপ্রিয়তা তুঙ্গে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব পরমব্রত চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী এবং তার সম্পর্কে নানান অজানা দিকসমূহ। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছোটবেলা। 27শে জুন 1980 সালে কলকাতার এক সাংস্কৃতিক মনস্ক পরিবারে জন্মগ্রহণ করেন পরমব্রত চট্টোপাধ্যায়। তার পিতা সতীনাথ চ্যাটার্জি এবং মা সুনেত্রা ঘটক দুজনেই সাংস্কৃতিক জগতের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। প্রবাদ প্রতিম পরিচালক ঋত্বিক ঘটক পরমব্রতের দাদু হন এবং সাহিত্যিক মহাশ্বেতা দেবী সম্পর্কে পরমব্রতের দিদা হন। শিক্ষা। প্রথমে দোলনা ডে স্কুল এবং পরে কলকাতার পাঠ ভবন থেকে স্কুল শিক্ষা সমাপ্ত করে তিনি ইংরেজি সাহিত্য নিয়ে যাদবপুর থেকে মাস্টার ডিগ্রি অর্জন করেন। সিনেমায় অভিনেতা হিসেবে যোগদান করার পরে তিনি ইউকের ব্রিস্টল থেকে চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করেন এবং বেশ কিছু ছবি পরিচালনা করেন। চলচ্চিত্র জীবন। 2002 সালে হেমন্তের পাখি ছবি দিয়ে এই অভিনেতার চলচ্চিত্র জীবন শুরু। এরপর সন্দীপ রায়ের বোম্বাইয়ের বোম্বে ছবিতে তাপসের ভূমিকা অভিনয় করে তিনি সকলের নজরে আসেন। ধীরে ধীরে অঞ্জন দত্তের বং কানেকশন, ঋতুপর্ণ ঘোষের দোসর ইত্যাদি জনপ্রিয় ছবিতে অভিনয় করে তিনি সকলের প্রশংসা লাভ করেন। মূলধারার বাণিজ্যিক ছবিতে প্রবেশ করেন সহনায়ক হিসেবে প্রভাত রায়ের শুভদৃষ্টি ছবির মাধ্যমে। এই ছবি তাকে মূলধারার দর্শক মহলে পরিচিতি দেয়। এরপর কৌশিক গাঙ্গুলির ব্রেক ফেল, গৌতম ঘোষের কালবেলা, সুজিত মুখার্জির 22শে শ্রাবণ ইত্যাদি ছবির মাধ্যমে তিনি জনপ্রিয়তার শিখরে পৌঁছান। শেষ কিছু বছরে সৃজিত মুখার্জির চতুষ্কোণ, কৌশিক গাঙ্গুলির বাম্বু সাপ, সিনেমাওয়ালা ইত্যাদি ছবিতে তিনি বিশ্বমানের অভিনয় করে সকলকে চমকে দেন। পরিচালক পরমব্রত। পরিচালক পরমব্রত অভিনেতা পরমব্রতের মতো সফল নয়। জিও কাকা ছবি দিয়ে তার পরিচালনা শুরু। রাহুল রুদ্রনীল, ঋতুপর্ণাকে নিয়ে তৈরি এই ছবি বক্স অফিসে সেইভাবে সাড়া ফেলেনি। এরপর হাওয়া বদল কিছুটা সফলতা লাভ করলেও প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত বড় বাজেটের লড়াইয়ের মানুষের পছন্দ হয়। Production house. অভিনেতা ও বন্ধু রুদ্রনীল ঘোষ ও পরমব্রত দুজন মিলে 2011 সালে ওয়ার্কশপ প্রোডাকশন প্রাইভেট লিমিটেড নামে একটি প্রযোজনা সংস্থা স্থাপন করেন। সেখান থেকে কয়েকটি সিনেমাও করেছেন। সেই সিনেমায় ম্যাক্সিমাম ছবি সফলতা না পেলেও কিছু কিছু ছবি কিছুটা হলেও সফলতা পেয়েছে। মুম্বাইয়ে পরমব্রত।
সুজয় ঘোষের কাহিনী ছবিতে ইন্সপেক্টর রানার চরিত্রে অভিনয় করে তিনি বলিউডে প্রবেশ করেন এবং সকলের নজরে আসেন। সারা ভারতে তার অভিনয় প্রশংসা হয় এবং এরপর তিনি আরও কিছু বলিউড ছবিতে অভিনয়ের ডাক পান, যেমন Traffic, Yaara Silly Silly, Gangs of Ghost ইত্যাদি। প্রসঙ্গত 2014 সালে অস্কারজয়ী পরিচালক জেফ্রি ডি ব্রাউনের সোল্ড ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি হলিউড ছবিতে প্রবেশ করেন। ভারতের পটভূমিকায় তৈরি এটি একটি ইংরেজি ভাষায় নির্মিত হলিউড ছবি। এতে সীমা বিশ্বাস, সুস্মিতা মুখার্জি, প্রিয়াঙ্কা বোস, তিলোত্তমা সোম ইত্যাদি ভারতীয় অভিনেতারা অভিনয় করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে পরমব্রত চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 27শে জুন 1980। এখন তিনি ভারতীয় অভিনেতা এবং পরিচালক। তার প্রোডাকশন হাউস আছে, সেখান থেকে কিছু সিনেমাও করেছেন, কিন্তু তিনি প্রোডাকশন হাউসের চাইতে অভিনয় জগতে তিনি বেশি জনপ্রিয়। তিনি এখন পর্যন্ত যে কয়টি সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমাই সফল। তিনি বলা চলে একেবারে প্রথম সারির অভিনেতা হিসেবে সবার সামনে এখন পরিগণিত হয়েছে। আশা রাখি তিনি আরও যতগুলো সিনেমা করবেন প্রত্যেকটা সিনেমায় সফলতা পাবে, এই আশাই ব্যক্ত করি। কিন্তু 2023 সালের 27শে নভেম্বর ভারতীয় সুরকার নৈপথ্য গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেতা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।